রিপন, এদিকে আসো। এখানে কি করতেছিস?
এখানে ওই কমিটির লোক খুঁজতে আসছে হাসান ভাই।
এইখানে কেন?
ওই এটা মাসুমদের বাসা তো, তো মাসুমের দুই ফ্রেন্ড জয়েন করবে, তো আমরা ভাবলাম যে ওই নিয়ে যাই।
মাসুম কি ওই গামছাটা?
গামছা মাসুম হবে কেমন হাসান ভাই?
মাসুম নিচতলায় থাকে না দোতলায় থাকে?
মাসুম নিচ, মাসুম মনে হয় হাসান ভাই ওই ওই বিল্ডিং এ থাকে হাসান ভাই।
তাহলে এনে দাঁড়ায় কি করতেছে?
এনে কিছু করতেছি না হাসান ভাই।
কিছু করতেছো না? আমাকে চিরকুমার সংঘের নিয়ম কানুনগুলো কি?
চিরকুমার সঙ্গে নিয়ম কানুন হচ্ছে মেয়েদের মেয়েদের মেয়ের মেয়েদের সাথে কোনো প্রকার সম্পর্ক রাখা যাবে না, আর মেয়েরা তাকাইলেও আমরা তাকাবো না।
রিপন,
জি
এর আগেও কিন্তু এই অপরাধে তোমার একবার বহিষ্কার করছিলাম, এই কেবলমাত্র তোমার নিছি আবার সংগঠনে। তুমি আবারও নিয়ম ভাঙা শুরু করছো, খুবই দুঃখজনক। আজকে কিছু কইলাম না, আমি একলা দেখছি চাইপা যাবো, কিন্তু নেক্সট টাইম
না হাসান।
যাও যাও। কি নাম তোমার?
জি স্বামী।
তোমরা কি এই বাসায় নতুন আসছো?
জি ভাইয়া।
ও, আমার নাম হাসান, আমাকে এই কলোনি সবাই চিনে।
আচ্ছা।
তোমার যদি কখনো কোনো প্রয়োজন প্রয়োজন হয় আমাকে বইলো, হ্যাঁ?
জি অবশ্যই।
আর তুমি কি এই টাইমে ডেইলি এইখানে থাকো?
না না, এমনি বই পড়ছিলাম।
ও আচ্ছা, ঠিক আছে, ভিতরে যাও, বারান্দায় বেশিক্ষণ থাকতে হয় না, যাও।
আচ্ছা।
হ্যালো,
জি আমি হাসান, আপনার বাসার সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ চিনতে পারছি। বাসার সামনে কেন, ভিতরে আসেন।
বাসায় কে কে আছে?
বাসায় ফুপু ফুপা।
এক কাজ করুন না, আপনার যদি কোনো সমস্যা না থাকে একটু বাইরে আসুন না, আপনার সাথে একটু কথা বলতাম।
না প্রবলেম নেই, বাসার ভিতরে আসেন, বাইরে কেন?
আমি একটু আপনাকে রিকোয়েস্ট করছি, আসুন না একটু বাইরে, একটু কথা বলবো।
ও আচ্ছা ঠিক আছে, আসছি।
Thank you. কেমন আছেন?
হ্যাঁ ভালো।
আস,
আপনি ভিতরে আসলেন না কেন?
চলেন না বাইরে কোথাও যাই, একটু কথা বলি।
হ্যাঁ চলেন। এটা আপনি কোথায় নিয়ে আসছেন আমাকে?
এটাই সবচেয়ে নিরাপদ জায়গা, আসেন একটু কথা বলি একান্তে।
এরকম একটা জায়গায়।
আসলে হয়েছে কি, এই এলাকায় আমার একটা অন্য ধরনের ইমেজ আছে, মেয়ে বিরোধী ইমেজ। আপনি তো জানেন যে আমার চিরকুমার সংঘ নামে একটা সংগঠনও আছে।
জানি
তো ছোট ভাইরা যদি আপনাকে আমার সাথে বাইরে কোথাও দেখে কথা বলতে, কেমন জানি হয়ে যায় না ব্যাপারটা, এর জন্য আপনাকে এইখানে নিয়ে আসছি একটু কথা বলতে।
ব্যাপারটা তো কেমন হবেই, আপনি একটা মেয়ে বিরোধী সংগঠন করেন আর আপনি কথা বলতেছেন একটা মেয়ের সঙ্গে, কেমন হলো না ব্যাপারটা?
আসলেই কেমন জানি হয়ে গেছে। আগে আমি মেয়ে বিরোধী ছিলাম, এখন আমার মনে হচ্ছে আমি চিরকুমার সংঘ বিরোধী হয়ে যেতেছি দিন দিন। আসলে আপনাকে আমার খুব ভালো লাগছে।
Thank you. মানুষের তো মানুষকে ভালো লাগে।
আরে এটা সেই ভালো লাগা না, আছে না ওই যে ছেলে আর মেয়ের মধ্যে ভালো লাগা, প্রেম ভালোবাসা ফিলিংস, ওই ধরনের একটা ভালো লাগা আর কি।
হুম বুঝছি, কিন্তু হাসান ভাই আমি আসলে এসব প্রেম টেমে বিশ্বাস করি না।
মানে
আমি প্রেমে বিশ্বাস বিশ্বাস করি না, মানে বিয়ের আগে। আমি বিয়ের পরে প্রেম করতে বিশ্বাস করি।
মানে হাম আপকে দিল মে রহতে হ্যাঁ, মানে বিয়ের পরে ভালোবাসা আর কি।
এটা আবার কি? হ্যাঁ সেই
আমিও তো এটাই পছন্দ করি।
ঠিক আছে, ভালো।
তা আমি আপনাকে বিয়ে করতে চাই।
এইভাবে বললে তো আর বিয়ে করা যাবে না। আমার ফুপু আছে, ফুপা আছে, আপনি বাসায় লোক পাঠান, তারা যদি বলে তারপরে।
এটা কোনো ব্যাপার? আমি যে কোনো সময় আপনার বাসায় লোক পাঠিয়ে দিব।
ঠিক আছে।
কিরে কই থাকোস সারাদিন, কি করস না করস কিছুই তো বুঝি না। কথা কস টাকা
ভাইজান, তোমার একটা কথা কইতে চাই,
কি
সাহস পাইতেছি না।
বল?
আমি একটা মায়েরে পছন্দ করি, মায়াটাও আমারে পছন্দ করে, কিন্তু মায়াটা কইছে গার্জিয়ান লেভেলে কথাবার্তা না হইলে সে বিয়ে করবে না। আমি চাই তুমি আমার গার্জিয়ান হিসেবে ওর গার্জিয়ানের সাথে কথা কও।
তুই বিয়ে করবি? হ্যাঁ। ওই তোরা বেলে কি চিরকুমার সঙ্গ করছস, ঘোষণা করছস সারা জীবন বিয়ে করবো না, আবার ওই হারমোনিয়াম নিয়ে সারাক্ষণ চিল্লাস, আশেপাশে মানুষের শান্তি নষ্ট। এই আমার কলোনি থাকতে দিবি? আমার তো একটা মান সম্মান আছে নাকি?
তুমি আমার বিয়ে শাদী করাইতেছো না দেখি তো আমি এগুলো করতেছি। তুমি আমার বিয়ে শাদী করাই দাও, তোমার কেউ কোনো অভিযোগ করবে না, আমি এগুলো সব ছেড়ে দেবো।
তুমি আগে ভালো হও, আমার কথা মতো চলো, প্রমাণ করো যে তুমি ভালো, তখন আমি তোমার বিয়ে দেবো।
ভাইজান, প্রমাণ করতে তো অনেক সময় লাগবে, এর মধ্যে যদি ওর বিয়ে হয়ে যায় আমার কিন্তু অন্য কোনো মাইয়া বিয়ে করাইতে পারবে না।
আর ওই মেয়ে গেলে কি আর কি মেয়ে নাই? হাজার হাজার মেয়ে আছে, সুন্দরী মেয়ে আছে, আমি তোর বিয়ে দেবো।
না ভাইজান, এই মাইয়াটার আমার খুব পছন্দ হয়েছে, তুমি এই মাইয়াটার লগে আমার বিয়ের ব্যবস্থা করে দাও।
তুই যা খুশি মনে কর তাই কর, যা।
কি মন খারাপ? কি হয়েছে?
আপনি বলছিলেন না আপনার বাসায় গার্জিয়ান পাঠাইতে? কালকে রাত্রে ভাইকে কথাটা বলতেই প্রচন্ড রাগ দেখাইলো, কোনো রেসপন্স পাইলাম না।
ও, তারপরে এখন কি হবে? রাজি না? তাহলে তো আপনার বিয়েটা করা হবে না।
আপনার মাথা খারাপ হয়েছে? আপনি জানেন আমার অবস্থা কি? আপনি বিয়ে করার জন্য আমি কিরকম ধরপড় করতেছি আপনি এটা জানেন?
কিন্তু আপনার ভাই রাজি না হলে তো আপনি আমার বিয়ে করতে পারবেন না, তাই না?
আমার ভাই তো আর আপনার বিয়ে করবে না, বিয়ে তো আমি করবো, প্রয়োজনে একা করব।
একা করবেন?
আপনার কোনো সন্দেহ আছে?
তাহলে চলেন বিয়ে করি।
এই পোশাকে এখনই
হুম, হ্যাঁ। আপনার কি ধারণা বিয়ে করার জন্য মানুষজন লাল বেনারসি পরে যায় কাজী অফিসে? এভাবেই চলেন যাই। আরে বিয়ে করে ফেললে আপনার ভাই দেখবেন সব ঠিকঠাক মেনে নেবে।
বলছেন?
হুম, চলেন।
চলেন যাই।
দুঃখজনক।